ভোর ৫টার দিকে আমরা সংবাদ পাই যে এক ব্যক্তি ছুরিকাঘাত হয়ে এখানে পড়ে গেছেন। তাৎক্ষণিকভাবে আমরা ঘটনাস্থলে আসি এবং আসার পরে তাকে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। পরবর্তী তার ব্যক্তির পরিচয় আমরা জানতে পারি। দেখা যায় উনি একজন সবজি বিক্রেতা। উনি ভোর ৪টার সময় বাসা থেকে বের হয়ে সবজি কিনতে যাচ্ছিলেন। তার কাছে ৭,০০০ টাকা ছিল। এখান থেকে যাওয়ার পথে কতিপয় দুষ্কৃতিকারীর কবলে পড়ে তিনি তার কাছ থেকে দুষ্কৃতিকারীরাই টাকাগুলো নিয়ে গেছেন এবং তাকে নেওয়ার প্রাককালে তাকে ছুরিকাঘাত করেছে, তার বুকের ডান পাশে ছুরিকাঘাত করেছেন এবং হাসপাতালে তিনি মারা গিয়েছেন। তো এই বিষয়ে আমরা তথ্য উপাত্ত ইতিমধ্যেই আমরা সংগ্রহ করেছি এবং পেয়েছি বিভিন্ন ফুটেজ এবং তাদেরকে আমরা শনাক্ত করেছি। আশা করছি খুব শীঘ্রই তারা গ্রেফতার হবে এবং এই বিষয়ে গ্রেফতার অভিযান চলছে। ইতিপূর্বেও আমরা এরকম সংবাদ পেয়েছি। সংবাদ পাওয়ার পরে আমরা তাৎক্ষণিক এলাকাবাসী, আমাদের কমিউনিটি পুলিশিং, বিট পুলিশিং সবার সহযোগিতায় আমরা এই জায়গাগুলিতে এর ইতিপূর্বেও আমরা দুষ্কৃতিকারীদের গ্রেফতার করেছি এবং তাদের আইনের আওতায় এনেছি এবং আজকেও যারা ঘুরেছে তাদের বিষয়ে আমরা ইতিমধ্যে সবার সহযোগিতায় আমরা তথ্যপত্র পেয়েছি এবং খুব শীঘ্রই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। ইতিপূর্বে যাদের সম্পর্কে তথ্য পাওয়া গেছে তাদের সম্পর্কে আমরা ইতিমধ্যে আমাদের ডকুমেন্টারি দিয়ে মামলা পাওয়া যায় নাই, তবে তারা ইতিপূর্বে কোনো ঘটনা ঘটিয়েছে কিনা তাদের গ্রেফতারের পর আমরা বিস্তারিত বলতে পারবো।
গাঞ্জাখোর, মদ এগুলো।
তাহলে মাসে ওইটা ক্যামেরা আসে না এটা।
পাইছে পাইছে ওইটা।